প্রিয় ছাত্রছাত্রী, আমি আবারও বলছি যে Demo Class মানে কিন্তু ক্লাসরুম নয়, জাস্ট ক্লাসে তুমি কিভাবে পড়াবে তার অভিনয়। এই অভিনয়টা তোমাকে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে আসতে হবে এবং অবশ্যই হাসি মুখে করে আসতে হবে। জানি ওনাদের সামনে দাঁড়ালে, ওনাদের সামনে যখন ওনাদের চোখ মুখগুলো দেখব ভয়ে কাঁপবো, কিন্তু ওই যে আমি প্রথমেই বলেছি, জো ডর গয়া সমঝো মর গয়া, সুতরাং ভয় পেলে চলবে না। এখানে ভয় জয় করাটাই আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যারা নিতে পারবে তারা জিতবে, বাজি জিতবে, সে বাজিগার। আর চ্যালেঞ্জটা যারা হেরে যাবে তারা হেরে যাবে। তো আমি আরও একটা Demo Class দিচ্ছি ব্যাকরণের উপর। তোমরা কিন্তু এটা ভেবো না যে আমি শুধুমাত্র ব্যাকরণের উপর Demo Class দেব। আমি গদ্য, পদ্য, প্রবন্ধ প্রত্যেকটার উপর Demo Class দেবো এবং ক্লাস ভিত্তিক, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো আমি শুধুমাত্র ওই পাঁচ দশ মিনিটের অ্যাক্টিং করে দেখাচ্ছি না তোমাদের, তোমরা কিভাবে অ্যাক্টিং করতে হবে তোমাদের সেই দিকগুলো আমি শুধু বলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে দশম শ্রেণীর ব্যাকরণের সমাস কিভাবে পড়াবো, এই বিষয়টা আমি আজকে আলোচনা করব। তো আমি ধরেই নিচ্ছি যে তোমরা আগের ক্লাসে সমাস করিয়েছো, মানে সমাস কাকে বলে, সমাসের গঠনে কি কি আছে, সমাসের ভিতরে কি কি আছে, সমাস নির্ণয় করতে হলে বা সমাস শিখতে হলে কোন কোন বিষয়গুলো জানা জরুরি, এই বিষয়গুলো তুমি আগের ক্লাসে করে ফেলেছো, ঠিক আছে? এই বিষয়টা তুমি আগের ক্লাসে করে ফেলেছো। আজকে তুমি যেটা করবে যে আমরা সমাসের প্রকারভেদ কিভাবে করব, কিসের ভিত্তিতে করব এবং সমাস কিভাবে আমরা চিনব, এই বিষয়টা হবে তোমার আজকের Demo Class. তুমি যখন Demo Class দেবে তখন ঠিক সমাস পড়াতে বললে তুমি এটাই করবে, বা তুমি চাইলে সমাস প্রথম থেকেও পড়াতে পারো, ঠিক আছে? এটাও তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তো কিভাবে তুমি উপস্থাপনা করবে সেই বিষয়টা কিন্তু খুব জরুরি। প্রথমে কুশল বিনিময় করলে, সবাইকে কেমন আছো, ভালো আছো, অমুক তমুক, সবার একটু খোঁজ খবর নিলে, যদি কারো শরীর খারাপ থাকে তাহলে তার একটু বিশেষ খোঁজ নিলে যে সে ডাক্তার টাক্তার দেখিয়েছে কিনা, ঠিক আছে, তার কি কি সমস্যা হচ্ছে, এই বিষয়গুলো একটু খুব দ্রুত জেনে নেবে ওই একটা দুটো প্রশ্নের মাধ্যমে, এবং সেটাও কিন্তু অ্যাক্টিং করে। তারপর এই যে আমার পূর্বার কুশল বিনিময়ের পর পূর্বার্জিত সামর্থ্য যাচাই, এই পূর্বার্জিত সামর্থ্য যাচাই আমি কিভাবে করব? আমি আগেই বলেছি যে আমি তাদেরকে সমাস পড়িয়েছি। এখন আমি জিজ্ঞাসা করব, আচ্ছা বলো তো সমাস কথার অর্থ কি? তাহলে কেউ হয়তো বলল, সঙ্গে সঙ্গে আমি সমাস কথার অর্থটা বোর্ডে লিখে দিলাম, হ্যাঁ ঠিক বলেছ। কেউ যদি বলতে না পারে আমি আগের ক্লাসে বলেছি, কেউ যদি বলতে না পারে এই তোমার উত্তর হয়নি, তুমি ভুল দিয়েছো, বসো, সবসময় খালি ভুল উত্তর বলো, এই ধরনের কথাবার্তা বলবে না। আচ্ছা কে পারবে, তোমাদের মধ্যে কে পারবে উত্তরটা দিতে, একটু হাত তোলো তো। দেখবে অনেকেই হাত তুলবে, সবাই দু একজনকে বলাবে, তারপর ওকে বলাবে, আচ্ছা তাহলে এবার বলো তো সমাস শব্দের অর্থ কী? তখন ও ঠিক বলে দেবে যে স্যার সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। ধন্যবাদ। এই তো একটু চেষ্টা করলেই হয়। অনেক প্রশ্ন আছে যেগুলো ক্লাসে মন দিয়ে শুনলেই উত্তরটা পারা যায়। এইভাবেও তুমি ছাত্র, হ্যাঁ আর একটা জিনিস, আই কন্ট্যাক্ট, অর্থাৎ চোখে চোখ রাখা। তুমি সবার প্রতি তোমার দৃষ্টি থাকবে যাতে তোমার দৃষ্টির সঙ্গে সবাই কন্ট্যাক্ট করতে পারে। এই আই কন্ট্যাক্ট কিন্তু খুব জরুরি। এরপর তুমি কাউকে জিজ্ঞাসা করলে, আচ্ছা বলো তো সমস্যমান পদ কোনগুলো, বা বোর্ডে তুমি একটা উদাহরণ লিখে দিলে, যে বোর্ডে একটা উদাহরণ লিখে দিলে সিংহাসন দিয়ে ওদেরকে এখানে লিখলে, বা কাউকে দিয়েও তুমি লেখাতে পারো যে আচ্ছা এটার ব্যাসবাক্য কী হবে লেখো তো। কেউ হয়তো এসে লিখলো সিংহ চিহ্নিত আসন, কারণ এটা তুমি আগের ক্লাসে যখন সমাস শিখিয়েছো তখনই তুমি এটা করিয়েছো, সুতরাং এটা ওদের জানা, সেই জানা জিনিসটাই তুমি আবার জিজ্ঞাসা করছো, ধরছো। তাহলে এবার তোমাকে কেউ জিজ্ঞাসা করলে তুমি এবার জিজ্ঞাসা করতে পারো যে আচ্ছা বলো তো সমসমান পদ কোনগুলো, কোনটাকে সমসমান পদ বলে, এইটাকে না এইগুলো সমসমান পদ। তাহলে ওদের ধারণা যাচাই হয়ে গেল, ওরা সঠিক উত্তর দিতে পারলে খুব ভালো কথা, না পারলে তুমি নিজে দিয়ে দেবে, না পারলে নিজে দিয়ে দেবে। যদি বেশিরভাগ ছাত্র না পারে তখন তুমি দেবে, নইলে দেবে না। উত্তরটা ওদের কাছ থেকেই বার করে আনবে এবং যে পারেনি তাকে ওদের কাছ থেকেই শিখিয়ে দেবে, সে শিখে নেবে। ঠিক আছে? যে প্রশ্নের উত্তর ওরা পারবে না সবসময় তুমি বলবে না, এবং দু একটা উদাহরণ দু একটা প্রশ্ন ওদের কাছেও এনে বোর্ডে এনে লেখাবে। পূর্বার্জিত সামর্থ্য যাচাইও কিন্তু ওদেরকে দিয়ে বোর্ড ওয়ার্ক করানো যায়, কিন্তু ওই যে বললাম অ্যাক্টিং খুব দ্রুত তোমাকে অ্যাক্টিং করে দেখাতে হবে। কেউ আসছে, হ্যাঁ বাহ সুন্দর লিখেছো, আচ্ছা তুমি বলো তো সমসমান পদ কাকে বলে, বাহ এই তো দারুণ খুব সুন্দর হয়েছে, আচ্ছা তুমি বলো তো ও সমসমান পদের সংজ্ঞাটা কি ঠিক বলেছে? যদি বলে হ্যাঁ স্যার। আচ্ছা ব্যাস বাক্য কাকে বলে কে কে বলতে পারবে, তোমরা হাত তোলো। তখন কেউ হাত তুলবে, তাদের মধ্যে তোমাকে লক্ষ্য রাখতে হবে, মানে এটা অ্যাক্টিং, যে তুমি তো সব প্রশ্নের উত্তর দিচ্ছ, দিতে পারো, মানে তোমার খুব ভালো প্রস্তুতি আছে বুঝতে পারছি। আচ্ছা তোমাকে দেখে মনে হচ্ছে যেন তুমি একটু উত্তর দিতে চাও, আচ্ছা বলো তুমি বলো, বলে আর একজনকে, মানে তোমাকেই কিন্তু চিহ্নিত করতে হবে যে ও একটু নরম আছে, এটা তোমার পর্যবেক্ষণ শক্তি, ঠিক আছে? আমার কাজ কিন্তু ক্লাসের ভালো ছাত্রদের পারা তাদের উত্তর দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং যে পারে না, যার দুর্বলতা আছে, সেই দুর্বলতাটা চিহ্নিত করে তাকে আমার তুলে আনতে হবে।
তাকে এগিয়ে আনতে হবে। যদি এটা আমি করতে পারি তবেই আমি সফল শিক্ষক। নাহলে যে ভালো পারছে তাকে উৎসাহ দিলাম, বাকিদের নিরুৎসাহিত করে বলে দিলাম, এ তোদের দ্বারা কিচ্ছু হবে না, তোরা একদম বোগাস, খালি দিনরাত মোবাইল ঘাঁটিস আর বাজে আড্ডা মারিস, তোদের দ্বারা একদম লেখাপড়া হবে না, ক্লাস টেন মাধ্যমিক কত সহজ নাকি, হ্যাঁ যাচ্ছে তাই। এই ধরনের তিরস্কার একদম না। এবং ডেমো ক্লাসে তো এটা তোমরা কখনোই করবে না, এটা আমি জানি, কারণ এ সম্পর্কে তোমরা অনেক ওয়াকিবহাল। যাই হোক, এইভাবে সমসমান পদ কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, উত্তর পদ কাকে বলে, পর পূর্বপদ কাকে বলে, মধ্যপদ কাকে বলে, এই বিষয়গুলো পূর্বার্জিত সামর্থ্য যাচাইয়ের মধ্যে পড়বে। এরপর আমি তাহলে আজকে যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, আজকের পাঠ আমি ঘোষণা করিনি, তাহলে এই জায়গাটায় আমি আসবো কি করে, উপস্থাপনা করব কি করে, আজকে আমি যে বিষয়টা পড়াতে চাচ্ছি সমাসের, সেই বিষয়টা আমি কিভাবে উপস্থাপনা করব। তাহলে এটা আমি একটা উদাহরণ দিয়ে ওদেরকে দৃষ্টি আকর্ষণ করতে পারি। তো আমি প্রথমে লিখতে পারি বোর্ডে, আমি বোর্ডটা মুছে নিচ্ছি। ধরো আমি লিখলাম আজকে আজকে দুর্গার পূজা হচ্ছে, দিদি ও জামাইবাবু এসেছে, কিন্তু বাড়িতে আজ আমিষের অভাব, তাই মায়ের হাতে ঘি মাখানো ভাতই খেতে হবে। এই জাতীয় কিছু একটা লেখার পর আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আচ্ছা তোমরা বলো তো এখানে কোন পদগুলোকে আমরা সমাসবদ্ধ পদ করতে পারি বা কোন পদগুলোকে আমরা কিভাবে উচ্চারণ করলে বেশি শুনতে ভালো লাগবে। তাহলে ওরা কিন্তু বলবে যে স্যার আপনি এইখানে এই যে দুর্গার পূজা এইটাকে সমাসবদ্ধ করতে পারেন, দিদি ও জামাইবাবু এটাকে সমাসবদ্ধ করতে পারেন, আমিষের অভাব এটাকেও আপনি সমাসবদ্ধ করতে পারেন, মায়ের হাতে ঘি মাখানো ভাত, এই যে ঘি মাখানো ভাত খেতে হবে, এইটা হয়তো অনেকে পারবে না, এই কোনটা সমাসবদ্ধ পদ এটা অনেকেই হয়তো পারবে না। তাহলে সেই জায়গাটাকে একটু বোঝাতে হবে। বুঝিয়ে দেওয়ার পর, বলে দেওয়ার পর চিহ্নিত করে দিতে হবে। চিহ্নিত করে দেওয়ার পর বলতে হবে যে আচ্ছা এইগুলোকে আমরা যদি সমাসবদ্ধ পদ করি তাহলে কি হবে। তখন লিখব, ওরা অনেকে বলবে আচ্ছা বলো তো এই দুর্গার পূজা এটা না বলে আমরা কি বলতে পারি? সে বলবে স্যার দুর্গা পূজা বলতে পারি, তাহলে দুর্গা পূজা। আচ্ছা তারপর আরেকজনকে জিজ্ঞাসা করবে আচ্ছা দিদি ও জামাইবাবুকে আমরা কি বলতে পারি? তখন সে বলবে স্যার দিদি জামাইবাবু। আচ্ছা তুমি এসে বোর্ডে লিখে যাও, বাহ সুন্দর লিখেছো, বাহ ঠিক আছে বসো, ধন্যবাদ। এরপর কাউকে বলবে আচ্ছা এই আমিষের অভাবের বদলে আমরা কি লিখতে পারি? তখন কেউ বলবে স্যার আমিষের অভাব মানে আমিষ নাই তাই তো, তাহলে কে বলতে পারবে হাত তোলো। তাদের মধ্যে কাউকে একজনকে জিজ্ঞাসা করবে, বলে আচ্ছা তুমি আসো বোর্ডে লিখে যাও। ও এলো, বোর্ডে লিখলো নিরামিষ, ঠিক আছে। তারপর ঘি মাখানো ভাতকে আমরা কি লিখতে পারি? লিখে দিলাম ঘি ভাত। আচ্ছা, তাহলে এই যে এতগুলো সমাসবদ্ধ পদ আমি পেলাম, এই যে তিনটে সমাসবদ্ধ পদ পেলাম, এই তিনটে সমাসবদ্ধ পদকে বলা হচ্ছে, ঠিক প্রশ্নটা থ্রো করে দাও তাদের দিকে, এই তিনটি, এই যে সমাসবদ্ধ পদ, এই সমাস সমাসবদ্ধ পদের আর এক নাম, বাহ ঠিক, সবাই সমস্বরে বলতে পারে কিন্তু, তাহলে আবার একসঙ্গেও বলতে পারে, আবার যে বলতে পারবে হাত তোলো বলেও তুমি উত্তরটা নিতে পারো। যেই বলা হলো, বলার পর এইবার আমরা বলবো যে তাহলে এই তিনটে সমাসবদ্ধ পদই কি একই সমাস, নাকি এদের মধ্যে কোনো আলাদা কিছু আছে? সমাস কি সব একই সমাস, নাকি সমাসের কোনো আলাদা আলাদা ভাগ বা কিছু আছে? তখন আমরা, ওরা বলবে যে না স্যার সবগুলো তো একই রকম লাগছে না, এগুলো তো আলাদা আলাদাই আছে। ঠিক, তো তোমরা ঠিক ধরেছ যেগুলো সব একই রকম নয়, আলাদা আলাদা। তার মানে বোঝাই যাচ্ছে যে এগুলো সমাসের প্রকারভেদের মধ্যে পড়ছে। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ঠিকই ধরেছ যে আজকে আমরা ক্লাসের মধ্যে আলোচনা করতে চলেছি সমাসের প্রকারভেদ এবং কিভাবে এই প্রকারভেদকে আমরা চিনব, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব বলে তুমি পাঠ ঘোষণা করে দেবে। কি বলবো যে সমাসের প্রকারভেদ এবং কিভাবে সমাস চিনব, এটা আজকের পাঠ। এই বলে তুমি পাঠ ঘোষণা করে দিলে। এরপর এবার তোমাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। আমি বোর্ডটা মুছে নিচ্ছি। এবার ওদেরকে বলতে হবে যে কোন সমাস আমরা কিভাবে চিনব। সমাস চেনার যেটা সহজ উপায় সেটা হচ্ছে সমাসে কোন পদের প্রাধান্য পাচ্ছে এই বিষয়টা, এবং সেটা বোর্ডে লিখে দিতে হবে যে সমাসে পদের প্রাধান্য নির্দেশ করে সমাসের প্রকারভেদ নির্ণয় করা হয়। এইটা তোমরা মনে রাখবে, এই কথাটা মনে রাখবে। এরপর এবার বিষয়টাকে উদাহরণ দিয়ে আমরা বিষয়বস্তুর আলোচনায় যাব। তাহলে আমাদের কুশল বিনিময় হয়ে গেছে, পূর্বার্থ সামর্থ্য যাচাই হয়েছে, উপস্থাপনা হয়ে গেছে, পাঠ ঘোষণা হয়ে গেছে। এবার আমরা বিষয়বস্তুর আলোচনা করব, ঠিক আছে? এবার আমরা, আমি বোর্ডটা মুছে দিচ্ছি। এবার আমি কিছু উদাহরণ বেছে নেব, যে যেমন ধরো বাবা মা আমাকে খুব ভালোবাসে। আর একটা উদাহরণ লিখে নিচ্ছি, মামা বাড়িতে ভালো মন্দ খেলাম। আচ্ছা, এখানে আমাদের এই যে সমাসবদ্ধ পদ হচ্ছে বাবা মা এবং ভালো মন্দ। আচ্ছা বলো তো যে বাবা মা বলতে আমরা কাকে বুঝি? যে বাবা মা আমাকে খুব ভালোবাসে, তাহলে বাবা ভালোবাসে না মা ভালোবাসে, কে ভালোবাসে? তাহলে ছাত্ররা বলবে যে স্যার দুজনেই ভালোবাসে, দুজনেই দুজনেই। তার মানে বাবা ও মা দুটো পদই প্রাধান্য পাচ্ছে। ঠিক একইভাবে মামা বাড়িতে ভালো মন্দ খেলাম, মামা বাড়িতে তুমি কি খেলে, ভালো খেলে নাকি মন্দ খেলে, নাকি ভালো এবং মন্দ দুটোই খেলে? বলবে স্যার ভালোও খেলাম মন্দও খেলাম। ঠিক আছে, তাহলে এখানেও দুটোই উত্তর আসছে, দুটো পদেরই প্রাধান্য পাচ্ছে, ভালো ও মন্দ। ঠিক একইভাবে আগেরটাতেও আমরা পেলাম, কাকে পেলাম? যে বাবাও ভালোবাসে মাও ভালোবাসে, বাবা ও মা, আমরা দুজনকেই পেলাম, বাবা ও মা। এইবার আমি উদাহরণ দিলাম, উদাহরণ ব্যাখ্যা করলাম, এবার আমি সংজ্ঞায় আসব। এবার আমি তাদেরকে বলবো যে প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এইটা মনে রাখতে হবে যে যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং উভয় পদ সংযোজক অব্যয় দ্বারা ও, আর, অথবা, নতুবা এইগুলো দিয়ে যুক্ত হয়, সেই সমাসকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। বলে আমি কিন্তু তার বৈশিষ্ট্য লিখে দেব, বোর্ডে লিখে দেব এবং তাদেরকেও লিখে নিতে বলবো। এবং সেই সময় তারা যখন লিখবে তখন আমি একটু অ্যাক্টিং করে দেখবো যে তারা ঠিকঠাক লিখছে কিনা, একটু হাঁটা চলার অ্যাক্টিং করে নেবো, বলবো বাহ সবাই খুব সুন্দর লিখছে। কেউ যদি লিখতে একটু ইয়ে করে তাহলে তার দিকে একটু নজর দিয়ে তাকে বলতে হবে যে চটপট লিখে নাও, আমি পরে আবার পরবর্তীগুলো লেখাবো। তাহলে আমি দ্বন্দ্ব সমাস আসছি কিভাবে? যে যে সমাসে সমসমান পদের উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং সমসমান পদগুলোকে সংযোজক অব্যয় দ্বারা যুক্ত করা হয় সেই সমাসকে দ্বন্দ্ব সমাস বলা হয়। এবং দ্বন্দ্ব সমাসে কি হয়? দুটো সমসমান পদ মিলিত হয়। তাহলে দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন। এই কথাটা বলে আমি ডেফিনেশনটা লিখে দেবো। তারপরে ঠিক একইভাবে আমি আবার দুটো উদাহরণ লিখব, এটা আমি মুছে দিচ্ছি। কালকে দিদির গায়ে হলুদ হবে, বা আর একটা লিখতে পারো যে এবছর বুনুর হাতে খড়ি হবে। আচ্ছা প্রিয় ছাত্রছাত্রী, এখানে যে গায়ে হলুদ এবং হাতে খড়ি তোমরা বুঝতে পারছো এটা সমাসবদ্ধ পদ। একে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে সেটা পরে যাচ্ছি, কিন্তু তার আগে আমাকে তোমরা বলো যে গায়ে হলুদ বলতে আমরা কি বুঝি? গাকে বুঝি নাকি হলুদকে বুঝি? আবার হাতে খড়ি বলতে হাতকে বুঝি না খড়িকে বুঝি, নাকি হাতে খড়ি কোনো বিশেষ কোনো অনুষ্ঠানকে বুঝি? আচ্ছা, তোমরাও যখন ছোট ছিলে মনে আছে তোমাদের যে মা সরস্বতীর সামনে স্লেট পেন্সিল দিয়ে তোমাদের হাতে খড়ি করিয়েছিলেন পুরোহিত মশাই, সেই বিষয়টাও কিন্তু তুমি তুলে ধরতে পারো, উল্লেখ করতে পারো, ঠিক আছে? তাহলে ওরা বলবে হ্যাঁ স্যার হয়েছিল, হয়তো মনে থাকলে বলবে, না মনে থাকলে বলবে না। তাহলে এখানে হাতও প্রাধান্য পাচ্ছে না, খড়িও প্রাধান্য পাচ্ছে না, আবার এখানে গাও প্রাধান্য পাচ্ছে না, হলুদও প্রাধান্য পাচ্ছে না। এটা একটা অনুষ্ঠান। তাহলে আমরা অনেক সময় বলি কালকে দিদির আমাদের বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তাহলে গায়ে হলুদ একটা অনুষ্ঠানের নাম। এখানে গাও প্রাধান্য পাচ্ছে না, হলুদও প্রাধান্য পাচ্ছে না, এখানে হাতও প্রাধান্য পাচ্ছে না, খড়িও প্রাধান্য পাচ্ছে না। তাহলে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে? তাহলে আমরা লিখব যে এখানে সমস্যমান পদের অর্থ প্রাধান্য পাচ্ছে না। তাহলে এখানে আমরা বলবো যে সমসমান পদের অর্থ প্রাধান্য পাচ্ছে না, তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তাহলে যে সমাসে সমসমান পদের অর্থ প্রাধান্য পায় না, অন্য কোনো পদ বা তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়, সেই সমাসকে বলা হয় বহুব্রীহি সমাস। ঠিক আছে, এই বলে আমরা লিখে দেবো। তাহলে এটা কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের উদাহরণ। তাহলে এটা কি সমাস? বহুব্রীহি। এর আগে আমরা কি পড়লাম? দ্বন্দ্ব সমাস। এখন এটা কি পড়লাম আমরা? বহুব্রীহি সমাস। তাহলে বুঝতে পেরেছো বিষয়টা বলে তাদেরকে আরও দু একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানো যেতে পারে। তারপর আবার ঠিক একইভাবে উদাহরণ দিলাম, মুছে দিচ্ছি বোর্ডটা। তো এইরকম একটা দুটো উদাহরণ দেওয়ার পরেই কিন্তু হয়তো তোমাকে থামিয়ে দিতে পারে, স্টপ করতে বলতে, স্টপ বলে দিতে পারে। যদি স্টপ না বলে তো তুমি পরেরগুলোতে কিন্তু চলে যাবে। তাহলে তুমি পরের উদাহরণ লিখতে পারো যে গাছে অনেক শাখা প্রশাখা আছে, বা চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। এই যে প্রশাখা এবং উপগ্রহ দুটো সমাসবদ্ধ পদ, এই সমাসবদ্ধ পদ দুটোর ব্যাসবাক্য এবং সমাস নির্ণয়, এবং ওদেরকে বোঝাতে হবে যে এখানে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। যেমন ওদেরকে বলবে যে আচ্ছা বলতো উপগ্রহ বলতে কি বোঝায়? গ্রহ বোঝায় নাকি গ্রহের মতো কিছুকে বোঝায়, নাকি ক্ষুদ্র গ্রহকে বোঝায়? তাহলে এখানে সবাই বলবে যে স্যার ক্ষুদ্রকে বোঝায়, ক্ষুদ্র গ্রহকে উপগ্রহ বলে। তাহলে চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, তাহলে চাঁদ কিন্তু গ্রহ নয়, গ্রহের চেয়ে একটু ছোট আকারের, মানে ক্ষুদ্র। তাহলে এখানে গ্রহ প্রাধান্য পাচ্ছে নাকি ক্ষুদ্র বিষয়টা প্রাধান্য পাচ্ছে? তাহলে গ্রহ তো প্রাধান্য পাচ্ছে না, উপগ্রহ বলতে তো আমরা গ্রহকে বুঝি না, তাহলে গ্রহের অর্থ প্রাধান্য পাচ্ছে না, বরং পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। এবং এই পূর্বপদটা কি পদ? অব্যয় পদ। তুমি চাইলেও এই পদটাকে বিশ্লেষণ করতে পারবে না। আচ্ছা তোমরা জানো অব্যয় পদ কাকে বলে?
যেহেতু আমি সমাস করাচ্ছি তার মানে আগে পদ পড়ানো হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই বিষয়টা ওদের জানা আছে। তাহলে উপটা হচ্ছে অব্যয় পদ, এটা ওরা বলে দিতে পারবে, তখন বলতে হবে তাহলে যে সমাসে পূর্বপদ অব্যয় পদ এবং পূর্বপদের অর্থ প্রাধান্য পায় এবং সমস্ত পদটা অব্যয়ীভাবে পরিণত হয়, অব্যয় ভাবাপন্ন হয়, তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? তারা বলে দেবে যে স্যার পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। এইভাবে পূর্বপদের অর্থ প্রাধান্য পায় বলার পর তুমি ডেফিনেশনটা লিখে দেবে। এতক্ষণ তোমার ক্লাস যাবে না, তার আগেই হয়তো তোমাকে থামিয়ে দেবে, কিন্তু তুমি এরকম স্টেপ বাই স্টেপ যাবে। ঠিক একইভাবে তুমি আরও দুটো উদাহরণ লিখবে। হ্যাঁ, যে এইখানে তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সমাস কয় প্রকার পেলাম আমরা? তিন প্রকার পেলাম। এক, আমরা দ্বন্দ্ব সমাসে পেলাম উভয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, আমরা বহুব্রীহি সমাসে পেলাম তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, আমরা অব্যয়ীভাব সমাসে পেলাম পূর্ব পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। এরপর পরবর্তী যে তিনটি সমাস আছে এই তিনটি সমাস কিন্তু পরপদ প্রধান। তাহলে এই তিনটি সমাসকে আমরা কিভাবে চিনব সেটা উদাহরণ দিয়ে আমরা বোঝাবো। সেক্ষেত্রে আমরা উদাহরণ দিয়ে বোঝানোর সময় বলবো যে দ্বিগু সমাসের ক্ষেত্রে পরপদের অর্থ প্রাধান্য পাবে কিন্তু পূর্বপদের সংখ্যাবাচক বিশেষণ থাকবে। আবার যদি আমরা বলি যে কর্মধারায় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পাবে, কর্মধারায় সমাসেও কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পাবে কিন্তু কোনো বিভক্তি লোপ পাবে না। আর তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লোপ অনুসারে সমাসের নামকরণ হবে। এইটা তোমাকে উদাহরণ দিয়ে একটু বুঝিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু এত দূর ক্লাস তোমার যাবে না, তার আগেই তোমাকে থামিয়ে দেবে, কিন্তু তুমি স্টেপ বাই স্টেপ যাবে। তুমি এইভাবেও কিন্তু সমাসের প্রকারভেদ। তাহলে আমরা কয় প্রকার সমাস পেলাম? আমরা ছয় প্রকারের সমাস পেলাম। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, সমাস কিসের ভিত্তিতে নির্ণয় করা যায়, কিসের ভিত্তিতে সমাসকে আমরা নির্ণয় করতে পারি, না তো কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, সেই আজকে ছিল এই আমাদের আলোচনা যে কিভাবে আমরা সমাস নির্ণয় করব, কিভাবে আমরা সমাস চিনব এবং সেই চেনার পদ্ধতি অনুযায়ী আমরা সমাস কয় প্রকার পেলাম, ছয় প্রকার। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর বোর্ডে আমি কি করব, কিছু সমাসবদ্ধ পদ দিয়ে দেবো, বলবো ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আবার কিছু ব্যাসবাক্য লিখে দেবো এবং বলবো এগুলোকে সমাসবদ্ধ পদে পরিণত করো। এই জাতীয় কিছু উদাহরণ গৃহকাজ হিসাবে আমি বোর্ডে লিখে দেবো এবং পুনরায় তাদেরকে কুশল বিনিময় করে পাঠ শেষ করব। ধন্যবাদ। আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ধন্যবাদ।